হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস রেসিপি। ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজে গরুর মাংস রান্না করে নিতে পারবেন এই রেসিপিটি দেখলে। অতিথি আপ্যায়নে এই সেরা এই গরুর মাংস রেসিপি যতটা লোভনীয়, টেস্টি এবং খেতে অনেক মজাদার হয়েছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। রেসিপিটি শুরু করা যাক। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হলে এখানে 1.5 কাপ সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেল দেওয়ার পর এখানে দারচিনি দুটো বড় সাইজের দিয়েছি, এলাচ দিয়েছি 6 পিস, লবঙ্গ 4 পিস, গোলমরিচ 6 পিস, কালো এলাচ একটি, তেজপাতা 2টি, 1.5 কাপ পেঁয়াজ দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গোল্ডেন কালার হয়ে গেলে এখানে আমি 1.5 চামচ লবণ দিয়েছি, 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরার গুঁড়া, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখানে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দেওয়ার পর সামান্য একটু পানি দিলাম। পানি দেওয়ার পর এখানে 2 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা এখন আমি কষিয়ে নিচ্ছি। 5 মিনিট ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কিন্তু রান্নার টেস্টটা বেশি বেড়ে যায় যতক্ষণ সময় নিয়ে কষাতে পারবেন। এখানে আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল ভেসে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরু মাংস দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কেজি গরু মাংস আছে। 1.5 কেজি গরু মাংস অনুযায়ী আমি সবগুলো মশলা কিন্তু 1.5 চামচ করে ব্যবহার করেছি। আপনাদের এখানে 1 কেজি হলে 1 চামচ করে ব্যবহার করতে পারবেন, 500 গ্রাম হলে আধা চামচ করে ব্যবহার করবেন মশলা। ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি মাংসগুলোতে। আর দেখুন, আমি কিন্তু পানি এখন ব্যবহার করব না, এটা 10 থেকে 15 মিনিট এভাবে জাল করে নিব। এতে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে ঢেকে দেখুন, ঢেকে দেওয়ার পর আমি কিছুক্ষণ 10 মিনিট পর আবার নেড়ে নিচ্ছি। 10 মিনিট পর এভাবে নেড়ে নিচ্ছি। আর কতটা মাংস থেকে পানি বের হয়েছে। এর মধ্যে আমি মাংসটা অনেক সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি 500 গ্রামের মতো পানি দিয়েছি। 1.5 কেজি মাংসতে প্রায় 500 গ্রাম পানি ব্যবহার করেছি। করার পর পানিটা বলক তুলে গিয়েছে। এখন আমি পানিটা ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নেব। আর দেখুন, আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। অতিথি আপ্যায়নের সেরা এই গরুর মাংসের রেসিপিটা।
আর দেখুন কালারটা যেমন হয়েছে, ঝোলটা কিন্তু একদম একবারে ঘন হয়ে যাচ্ছে। আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি জিরার ফাঁকি দিয়ে দিব। উপরে জিরার ফাঁকি দিয়ে আমি নামিয়ে নেব। এক চামচের মতো জিরার ফাঁকি এখানে আমি দিয়ে দিব। আর ঝোলটা অনেক সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছিল এই মাংস রান্নাটা। আপনারা এভাবে খুব সহজে বাসায় ঘরোয়া মশলা দিয়ে গরুর মাংস, সেরা স্বাদের গরুর মাংস রান্নার রেসিপি তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যেমন মজাদার এবং লোভনীয় হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমি গরু মাংসটা তুলে নিয়েছিলাম বাটিতে সার্ভ করে। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনে ক্লিক করবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।